তো বল? হু? তুই মাথায় উঠে বসবো না কি রে? একটা পটপটি বাইক নিয়ে এসে মনে করছে মার্সিডিজ এনেছি। কি? হ্যাঁ বড় অপমান। থাম। কলেজের পরীক্ষাটা দিয়ে এই কি করবি? চাকরি সুইপারের বাথরুম পায়খানে বসে করের। আরে চাকরি কে করবে? বিজনেস খাবো। তারপর নিজের মার সিরিজে করে তোকে বিয়ে করে আজ আসবো বলে দিচ্ছি ঠিক আছে যদি পারিস তাহলে আমি তোকে বিয়ে করব আর আমি তোকে এই ময়না তুই বেটেলের সাথে চলে যা আমি আর শিখা হেঁটে যাচ্ছি ও আমাকে সরিয়ে দিয়ে শিখার সাথে এই না না তোরা কলেজে গিয়ে বস আমরা আসছি তাহলে আয় আমরা বসছি আচ্ছা দেখ এরকম একটা চাকরি করে মাল বাগাতে পারলে কিস্তি মাত চেষ্টা কর বাদা রুজি তো দেখি কিন্তু তাকাই না বেরসি চুচ্ছি তোর চয় একটু জল পেলে তো এই কেমন করে তাকানো দেখ সত্যি বেরসি একবারে সুন্দরী সুন্দরী দুটো মেয়ে সামনে দাঁড়িয়ে হি হি করছে তাও রস কসনি হটাতে পারলে রশি করে নে পরে ঘটক শুনেন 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 আরে ছেলে চাকরি পেলো মেয়েবুল সাহেব হ্যাঁ ভাই পেয়েছে চলেন একটা ভালো মির খোঁজ দেন তো এবার ছেলেটার বিয়ে দিয়ে দেবো আছে আপনার পছন্দ হলে হয়ে যাবে কই গো ঘটক সাহেবকে ধরে আনলাম আসেন ভাই বসেন ভাই বসেন আপনারা গল্প করেন আমি চা করে আনি আপনার ছেলির জন্য মুনে মুনে মেয়ে ঠিক করেই রেখেছি আপনি তো ছেলেটা চাকরিটা পাক তারপর বলেছিলেন তাই তাই নাকি কোথায় হ্যাঁ এই কাছে নিম ভাই নাও তা মেয়ে দেখতে শুনতে কেমন আপনাদের অপছন্দ হবে না বিয়ে পড়ছে আজই চলেন নিজেরাই দেখবেন আজ আজ কি করে হবে ছেলে তো অফিসে গিয়েছে ছি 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 আরে তুই কি রে রাস্তায় পড়ে টড়ে গেছিলি নাকি এই না না মা রাস্তায় গাড়িগুলো একটু দেখে শুনেও চলে না জলকাতা ছিটিয়ে হুশ করে বেরিয়ে গেল যাক ভালোই হয়েছে হ্যাঁ জামা প্যান্ট পাল্টে চল তো কোথায় এই হঠাৎ করে তো তেমন কিছু ব্যবস্থা করতে পারিনি আরে আরে ঠিক আছে এই যথেষ্ট ছিটিয়ে জামা কাপড় নোংরা করে দিয়ে চলে গেছে তাই চলে এসেছে তাই আমাদের হাসেমেরও তো সেই একই অবস্থা রাস্তা থেকে ফেরত আসলো আর ওর সাথে ঘটক দেখা হয়ে গেল হ্যাঁ এ বলে সংযোগ আল্লাহ যা করে ভালোর জন্যই করে ময়নাকে নিয়ে এসো হুম ময়না ওই তো আমার পাশে তোমার নাম তো ময়না শুনলাম কি নিয়ে পড়ছ বাংলা অনার্স বাহ বাংলা কি সবাই অবহেলা করে আরে আমাদের মাতৃভাষা খুব ভালো আমার খুব পছন্দ তোমার মে খুব ভালো ফ্যামিলিও ভালো আর কি চাই কিরে বাইটে ঢুকেছে ফোন করেছি কি ব্যাপার ওই পথে আমার গায়ে কাদা ছিটিয়ে পড়তেই এরা দুজন খুব হাসছিল মাস হয়ে গেল তোমরা হানি মুনে গেলা না নিয়েই তো যাচ্ছে না বললে কোনো উত্তর দেয় না হাসিম চাকরি করে টাকার অভাব নাকি আসলে ওর মা যা বলবে তাই হ্যাঁ ঠিক বলেছেন আমাকে বাড়ি থেকে বেড়াতে দেয় না আজ শ্বশুর শাশুড়ি কোথায় গেছে তাই ভালো করেছো কোথায় আবার যাবে ব্যাংকে গেছে হাসিম তিরিশ চল্লিশ হাজার টাকা মাইনি পাই অত টাকা তোমাকে বলে না হাত খরচ দেয় না সব টাকা ওর মালি ব্যাংকে নিজের নামে রাখে ও গো তোমার ভবিষ্যৎ নাই আসেন চলো তোমাকে কত বলেছি একা কারো বাড়ি না কারো সাথে না কতক্ষণ কেন বাড়িতে টিভি আছে তো কাল থেকে আমি কলেজে যাব এখন ঘরে যাও হাসি মাসের সময় হয়ে গেছে মা এসেছিস যা প্যান্ট শার্ট ছেড়ে বস আচ্ছা বৌমা যাই মা হাসিমকে চা করে দাও আচ্ছা কোথাও থেকে বেরিয়ে আসি এখন তো সময় হবে না পরে দেখবো ঠিক আছে তাহলে আমি কাল থেকে কলেজে যাব মা বাড়িতে একা থাকবে সংসার করতে এসেছো যদি গ্রাজুয়েশনটা করতে চাও তো প্রাইভেট পরীক্ষার ব্যবস্থা করে দিচ্ছি আমি তোমার মায়ের সংসার করতে এসেছি নাকি মা ওমা আসি কি বলছিস রে হ্যাঁ ওই আজ এক তারিখ মাইনে পেয়েছি নাও আরে সব আমাকে দিচ্ছিস কেন তুই কিছু রাখ অফিসে যাবার সময় তুমি দাও তো আমাকে দে এত টাকা নিয়ে তুমি কি করবা আমি তোমার বউ তোমার ইন্টারমেট শুধু আমার অধিকার তোমার মায়ের না এ কি বলছো বৌমা মাত্র এক মাস হলো বেওয়া শ্বশুরবাড়ি তো না যেন জেলখানা এ বাড়িতে এভাবে কেউ কথা বলে না বউমা হাসে মাঝ পর্যন্ত আমার আর ওর আব্বুর সামনে কোনোদিন মুখ তুলে কথা বলেনি আর তুমি আমার না আমাকে মায়ের আছে আমি তোমার আব্বুকে ফোন করে দিচ্ছি এসে নিয়ে যাবে বিয়ান ফোন করেছিল একা ভালো লাগছে না বলছে আমি আর যাব না কি কি বলছিস তুই ঠিক বলছি বাড়ি তো না যেন জেলখানা কারোর সাথে মিশতে দেই না কলেজে দিতে দেই না বিয়ারেতে নিয়ে যাই না এক কালতো দিমাস হলো জামার নতুন চাকরি সব গোমড়ামুখো ওকে কিছু বললে হয় উত্তর দেবে না না হলে মেজাজ অত টাকা মাইনে পাই সবর মানিয়ে নাই কি হয়েছে জামাই তো বাড়ির একমাত্র ছেলে সবই তো তোর আসলে তুই মিশতে জানিস না হ্যাঁ এখন সব আমার দোষ কাল চলে যাবি চল আমি রেখে আসবো তাহলে আমি কলায় তোর দিয়ে মরবো কি তোর মা মেয়েতে যা খুশি তাই কর তোর কপালে কষ্ট আছে বুঝতে পারছি বলতে কিছু করিসনি মা উল্ট বলতে কিছু করিসনি জোর করে পাঠালে হয় ওকে মারবো না হলে আমি নিজে মরবো এ আমি বলি দিলাম কি বলছিস হ তুই বলবি কেন জামাই কি মেরে ফেল কি খাবি এক মাসের মধ্যে মরে যাবে এক মাস হ্যাঁ একদিনে মারলে তোকে সন্দেহ করবি পুলিশ আসবি তুর জিল কাটবি না এতে কেউ পারবি না আর জামাইয়ের চাকরিটাও তুই পাবি তাই তবে ই এক মাস ওদের কিচ্ছু বুঝতে দিবি না হেসে হেসে কথা বলবি শাশুড়ি সব কাজ করে দিবি শ্বশুরা জামাইয়ে যত্ন করবি যাতে কেউ বুঝতেই না পায়ে আচ্ছা দাঁড়িয়ে আমাকে দিন আমি তুলছি আপনি একটু ঘরে গিয়ে বিশ্রাম করুন তুমি তো আমাকে কিচ্ছু করতে দিচ্ছ না একাও তো পারো আর দিনে ঘুমানো আমার অভ্যাস নাই তুমি একটু ঘুমিয়ে নাও আমি তুলছি যাও না আপনি ঘরে কি টিভিতে সিরিয়াল দেখুন বা আব্বুর সঙ্গে বসে গল্প করুন আমি তুলছি তাই ভালো চলো চলো বাড়ি পরিষ্কার করা রান্না করা বাসন মাজা ঘর মোছা খেতে দেওয়া সব বোমা করছি ওইটুকু মেয়ে মন হয়েছে করুক না মেয়েদের মধ্যে মায়ের শিক্ষা দেখা যায় খুব মায়ের বাড়ি থেকে এসে পাল্টে গেল দেখেছ পরে ভাজ করে নিব এখন বাসনগুলো মেজিনি আব্বু বলো মা আমি বাসনগুলো মেজে নিয়ে আপনাকে চা করে দিচ্ছি মাকে করতে বলবেন না যেন দেখেছো মেয়ের কাণ্ড দেখো হাসে মাসুক একসাথে খাবো বৌমা বৌমা কিন্তু তোমার থেকে অনেক ভালো চা বানায় এখন আবার ও আসবে ওর যত্ন করতে হবে আবার চা করে দিতে হবে আবার রাতে রান্না মাছটা একটু শাট করে নি এর পরে ভাজ করব আর পাচ্ছি নি মা শুইছি আর তুলছি তুই সব মাকে আবার ডাকছো কেন তুমি জামা প্যান্ট পাল্টে বসো আমি চা করে আনছি আচ্ছা শোন এবার ছুটি দেখে দুদিন বেরিয়ে আয় শ্বশুর বাড়ি থেকে সে নয় তো যাব কিন্তু তোমাদের বৌমা যেমন শ্বশুর বাড়ি যেতে ইচ্ছাই করে না বিনা না বৌমা কিন্তু খুব ভালো আসলে কলেজে পড়তে পড়তে হঠাৎ করে বিয়ে হয়ে এসেছিল তো তাই অ্যাডজাস্ট করতে পারছিল না হ্যাঁ হাসিম কলেজের মজার জীবন ছেড়ে আসলে অমন হতে পারে তুই তো কলেজে পড়েছিস জানিস না হ্যাঁ কলেজ লাইফটাই আলাদা এখনো মাঝে মাঝে মনে হয় এইসব চাকরি বাকরি ছেড়ে দিয়ে কলেজে ভর্তি হয়ে যায় আর তা হবে না রে বিয়ে করে ফেলেছিস সংসার হয়ে গেছে রাত হয়ে গেছে আমি খাবার দিয়ে দিয়েছি আব্বু মা তুমি চলে এসো বৌমা খেতে দিয়েছে চল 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 হ্যাঁ চলো তুমি এখানে বসো আচ্ছা বসেন মা বসেন আব্বু আমি আর তুমি একসাথে খাবো বৌমা না না মা আপনি আগে খান আসেন বসুন বসেন আব্বু ডাল তরকারি দিয়ে দিয়েছি এবার মাংস নিয়ে নাববো বাহ বোমা সব রান্না সেন ছুটছে না গো নাও খাও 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 এই হাসিম খা থাকবো মা থাক খান কি দেখছো খাও